এবার স্টাইলিস্ট সুতির পোশাকের দাম বাড়তে চলেছে ভারতে? বাংলাদেশি পণ্য আমদানির ক্ষেত্রে ইতিমধ্যেই নতুন নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সরকার। তার জেরে ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে আসা কটনজাত বস্ত্র ও শীট সহ বেশ কিছু সামগ্রী আর আসবে না ভারতে। এর কিছুটা হলেও প্রভাব পড়বে ভারতীয় বাজারে বলেই মনে করছেন ব্যবসায়ীরা।
bangladesh থেকে ইন্ডিয়াতে যে পণ্যগুলো আমদানি করা হয় বাই রোড, মানে স্থল বন্দরের ক্ষেত্রে কিছু প্রোডাক্টের উপরে রেস্ট্রিকশন করা হয়েছে। সেটা জুস যেগুলো আসে আমাদের, এবং তারপরে যেটা পটেটো চিপস এই জাতীয় যে বেভারেজ আইটেমগুলো আছে এগুলো আছে। কটন ডাইরেক্টলি গার্মেন্টস বলেনি, গার্মেন্টসের যে শার্ট কাপড় যেটা আছে সেই শার্ট কাপড়গুলো থাকছে এখানে। প্লাস্টিকের কিছু প্রোডাক্ট আছে এগুলো, তো আমাদের এখানে প্লাস্টিকের চেয়ার টেবিল থেকে শুরু করে এই জাতীয় প্রোডাক্টগুলো ওরা আসে ওখান থেকে, সেই প্রোডাক্টগুলো। এবং রেডিমেড রেডিমেড ফার্নিচার যেটা আছে bangladesh থেকে, এই প্রোডাক্টগুলো bangladesh থেকে আসা বন্ধ করেনি, কিন্তু বাই রোড বন্ধ করে দিয়েছে। সমস্ত ল্যান্ডপোর্ট থেকে এই প্রোডাক্টগুলো আসবে না, সি পোর্টে আসতে পারে।
bangladesh থেকে পণ্য আমদানির ক্ষেত্রে নির্দিষ্ট কিছু স্থল বন্দরকেই চিহ্নিত করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। নির্দেশিকায় জানানো হয়েছে, প্যাকেট জাতীয় পানীয়, কাঠের আসবাবপত্র সহ আমদানি সামগ্রী আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় সহ এ রাজ্যের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি স্থল বন্দর দিয়ে আর নিয়ে আসা যাবে না। সেক্ষেত্রে পেট্রাপোল সীমান্ত বন্দরকে ব্যবহার করা যেতে পারে। তবে কটন বস্ত্রের ক্ষেত্রে শুধুমাত্র কলকাতা ও মুম্বাই পোর্ট দিয়েই সেগুলি এদেশে আসবে বলেই নির্দেশিকায় জানানো হয়েছে।
bangladesh এ ফিনিশ গুডস যেগুলো বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির গার্মেন্টস যা ইন্ডিয়ান মার্কেট ওরাকে ইউজ করে, এবং নন ব্র্যান্ডেড আইটেম যেগুলো নির্দিষ্ট ব্র্যান্ড নেই, এই টোটাল কমোডিটিটাই পেট্রাপোল সহ অন্যান্য যত ল্যান্ড বর্ডার আছে টোটালটাই বন্ধ আছে। সেটা শুধুমাত্র কলকাতা পোর্ট আর মুম্বাইতে নবসেবা পোর্ট, এই দুটো পোর্টের জন্য অ্যালাউ করেছে। কটন র্যাক্স অর্থাৎ কটন ওয়েস্ট যেটা আছে অন্যান্য বর্ডার দিয়ে আসে, পেট্রাপোল দিয়ে আসে, এটা কিন্তু আসবে। আমাদের এখানে যেটা হচ্ছে, আমরা বিশেষ করে পেট্রাপোল সর্ববৃহৎ বন্দর, এখানে প্রচুর লেবার এর মধ্যে ইনভলভ আছে, প্রচুর লোক সিএনজি যে ট্রান্সপোর্টার যারা লজিস্টিক সাপোর্ট দিয়ে গার্মেন্টসগুলো অন্যান্য স্টেটে নিয়ে যেত, তারা বড় বড় এফেক্টেড হবে।
প্রসঙ্গত, পেট্রাপোল বন্দর দিয়ে দৈনিক যে পণ্য আমদানি হয় তার মধ্যে চল্লিশ শতাংশ bangladesh থেকে জামাকাপড় ও কটন জাতীয় সামগ্রী আসে। সেই সামগ্রী না আসায় একদিকে যেমন ক্ষতির সম্মুখীন প্রতিবেশী দেশ, পাশাপাশি এর প্রভাব পড়ছে ভারতের পেট্রাপোল শ্রমিক, মজদুর ও ব্যবসায়ীদের মধ্যেও।
ডেফিনেটলি bangladesh এর তো ইন্ডিয়ার এত বড় মার্কেট, তো bangladesh এর থেকে এই প্রোডাক্টগুলো ইন্ডিয়ান মার্কেটে আসা মানে তো একটা হিউজ ব্যাপার ছিল এখানে। এবং ডেফিনেটলি bangladesh তো এই ব্যবসাটা হারাবে ইন্ডিয়ার কাছ থেকে। ইন্ডিয়াতে এই মাল না আসা মানে bangladesh তো ব্যবসা হারাবে। ক্ষতি বলতে গেলে ডেফিনেটলি ক্ষতি হবে। এটা এটা মূলত যেটা হচ্ছে যে এখানে পেট্রাপোল বন্দরের সঙ্গে এই যে গাড়িগুলো আসছে, আমরা যদি ধরে নিই দিনে কুড়িটা গাড়িও যদি আসে, তো পেট্রাপোলে তার মধ্যে এভারেজ করলে পাঁচ গাড়ির অংশ পেট্রাপোল থেকে ঢোকে প্রত্যেকদিন। তো সেই গাড়িটার সংখ্যা যদি কমে যায়, তো এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে ডেফিনেটলি তাদের তো অসুবিধা হবে।
তবে আগামী দিনে এই পরিস্থিতির বদল ঘটে কিনা এখন সেদিকেই তাকিয়ে সীমান্ত বাণিজ্যের সঙ্গে যুক্ত মানুষজন।
উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়ের রিপোর্ট, local eighteen Bangla.